নমস্কার, আজকে বলবো এই মাসটায় আপনার কেমন যায়, অর্থাৎ এই মার্চ মাসে আপনার কেমন যাবে। মীন রাশি, আপনার রাশিতেই একাধিক গ্রহের জুতি তৈরি হওয়ার কারণে আপনার কিন্তু জিনিসপত্রের ব্যাপারে খুব সতর্ক থাকতে হবে। কোথাও ঘুরতে যান যদি বা বাইরে কোথাও যান যদি, সেখানে ঘরে অবশ্যই প্রোটেকশন রেখে যান, বা নিজে যদি কোথাও সেখানে জিনিসপত্র কোনো চুরি বা লস হতে পারে, কোনো হানি হতে পারে, অর্থ লস হতে পারে, সাবধানে সেগুলো আপনি মেনটেন করবেন। মঙ্গল ফোর্থ হাউসে থাকায় আর্থিক জায়গাটা যথেষ্ট ডেভেলপ দেখা যাচ্ছে, যত স্ট্রং দেখা যাচ্ছে। প্রপার্টি থেকে কোনো লাভ, কোনো কেনা বেচার মাধ্যমে লাভ, বিদেশি কোনো জায়গাতে আপনার লাভ হবে, নতুন কোনো চাকরির অফার আপনি পাবেন এবং আপনার যদি ব্যবসা থেকে থাকে ব্যবসার সেল কিন্তু যথেষ্ট ভালো হবে। কেরিয়ারের জায়গায় যথেষ্ট পাওয়ার বাড়বে আপনার এবং শুক্র বক্রি হওয়ার কারণে পার্টনারের সাথে রিলেশন আপনার অনেকটাই ভালো হবে এবং স্ট্রং হবে। পার্টনারের সাথে কোথাও ঘুরতে যাবেন, পার্টনার সাথে সম্পর্ক আগের চেয়ে অনেকটা বেটার হবে এবং উভয়ের সাথে বন্ডিংও ভালো, উভয় উভয়কে গিফট দেবেন এবং এবং আপনার যে রিলেশন নষ্ট হয়ে গেছিলো সেই রিলেশনটা আরও বেশি কংক্রিট হবে বা নতুন কোনো রিলেশন আপনার তৈরি হতে পারে।